স্যার আমরা তো ইন চাইল্ডহুড শিখেছি, বইপত্রে লেখা আছে in childhood, in my childhood. Dear students, আজকে তোমাদের সামনে আমি একটা নতুন টপিক নিয়ে হাজির হলাম, সেটা হলো Changing Sentence। তোমরা যারা ক্লাস নাইনে উঠেছো তাদের জন্য এটা নতুন, কিন্তু যারা টেনে আছো, এসএসসি পরীক্ষার্থী আছো এবং যারা এইচএসসি পরীক্ষার্থী এবং সেকেন্ড ইয়ারে রয়েছে তাদের জন্য এটা অনেক পুরনো টপিক। সেটা হলো changing sentence from simple complex to compound. তো আমাদের প্রথমত আমাদের একটু যারা নতুন তাদের জন্য একটু ধারণা দেওয়াটা প্রয়োজন আছে যে সিম্পল সেন্টেন্সটা কি। What is a simple sentence? A simple sentence actually the sentence which has only one subject and one finite verb. যে সেন্টেন্সের একটি সাবজেক্ট এবং একটি ফাইনাইট ভার্ব থাকে তাকে সিম্পল সেন্টেন্স বলা হয়। এখন এখানে চলে আসে ফাইনাইট ভার্ব কি। What is a finite verb? A finite ভার্বটা হলো, বাংলায় এটাকে বলা হয় সমাপিকা ক্রিয়া। The sentence that completes a sentence, যে সেন্টেন্স একটা সেন্টেন্সকে কমপ্লিট করে, এগ্রিজ উইথ the subject, সাবজেক্টের সাথে এগ্রি করে, ডাজ not change, change হয় না যদি sorry changes according to the change of the tenses, টেন্সের পরিবর্তনে পরিবর্তন মানে টেন্স পরিবর্তনের সাথে সাথে সেও পরিবর্তিত হয়, সেটাই হলো ফাইনাইট ভার্ব। আর নন ফাইনাইট ভার্ব জি, সে sentence does not complete a sentence, এটা সেন্টেন্সকে কমপ্লিট করে না। এরপরে সেন্টেন্সের টেন্স পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয় না, does not change when the tense of the sentence changes, সেন্টেন্সের টেন্স পরিবর্তনের সাথে সাথে পরিবর্তিত হয় না। এরপরে সেন্টেন্সকে আমরা বলেছি কমপ্লিট করে না, তাই না? And does not agree with the subject. এইটা হলো আমাদের সিম্পল সেন্টেন্সের কাজ। এখন what is a complex sentence? Complex sentence is nothing but one simple sentence and simple sentence, একটা সিম্পল সেন্টেন্সের সাথে কিছু অসমাপ্ত সেন্টেন্সে যুক্ত হবে, ডিপেন্ডেন্ট সেন্টেন্স যুক্ত হবে। এটাকে বলা হয় যে one principal clause with some other subordinate clause. এটা হলো কমপ্লেক্স কমপ্লেক্স সেন্টেন্স। একটি প্রিন্সিপাল ক্লোজ থাকবে এবং বাকি একা এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকবে, অর্থাৎ অধীনস্থ ক্লোজ থাকবে। তো এটা হলো কমপ্লেক্স সেন্টেন্স। আমরা এটা বোঝা বুঝবো যখন করতে যাব তখন বুঝবো। আর Compound সেন্টেন্স হলো আমাদের যে ছোটোবেলায় শিখেছো তোমরা কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত দুইটি ক্লোজ, দুইটি প্রায় স্বাধীন ক্লোজ, অর্থাৎ দুটি সমান মর্যাদা সম্পন্ন ক্লোজ, এরকম কিছু ক্লোজ যখন আমাদের কিছু কোঅর্ডিনেটিং কনজাংশন, যেরকম ফ্যান বয়েজ, ফ্যান বয়েজ সূত্র তোমরা জানো অবশ্যই, এফ এ ফর, এতে অ্যান্ড, এনতে নর, বিতে বাট, ওতে অর, ওয়াইতে ইয়েট, তাই না, এসতে সোক। এই কয়টা কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত দুইটা ক্লোজ, যেখানে দুইটি ক্লোজেরই সমান মর্যাদা থাকে, দুটি প্রিন্সিপাল ক্লোজের মতো কাজ করে, সেই জাতীয় সেন্টেন্সকে আমরা Compound সেন্টেন্স বলবো।
তো আমরা আজকে এইগুলি আসলে শেখার বিষয় না, এগুলি আমরা পরবর্তী সময় আমরা শিখে নেব, কিন্তু আমাদের আজকে কি চেঞ্জিংটাকে শিখবো। আমরা Changing Sentence শিখে নেব কিভাবে Changing Sentence এক ফর্ম থেকে আরেক ফর্মে করতে হয়। তো আজকে আমরা শিখব যেটা, সেটা হলো হোয়েন যুক্ত ক্লোজকে। আমরা জানি হোয়েন দিয়ে কিছু Complex সেন্টেন্স তৈরি হয়, সেই Complex সেন্টেন্স থেকে আমরা কিভাবে Simple করব এবং Compound করব, আজকে হোয়েন যুক্ত সেন্টেন্স থেকে শিখব। ঠিক আছে, সবাই প্রস্তুত হও। হোয়েন যুক্ত ক্লোজ এসে গেছে। আমাদের প্রথম রুলটা হলো এক নম্বর রুল, when যুক্ত ক্লোজ। When যুক্ত ক্লোজে যদি ক্লক টাইম রয়, ক্লক টাইম অর্থাৎ কি ঘড়ির সময় রয়, হোয়েন যুক্ত ক্লোজ যদি ঘড়ির সময় রয়, when subject verb উঠিয়ে দিয়ে অ্যাট প্লাস ক্লক টাইম হয়, তাহলে হোয়েন যুক্ত ক্লোজে যদি ক্লক টাইম রয়, দেখো when it is six A M, এই যে সিক্স এ এম এটা কি ঘড়ির সময়, এটা কি ঘড়ির সময়। আমরা বলেছি হোয়েন যুক্ত ক্লোজ যদি ক্লক টাইম হয়, হোয়েন যুক্ত ক্লোজ যদি ক্লক টাইম, ক্লক টাইমটা কি সিক্স এ এম, এটা হলো ক্লক টাইম। When যুক্ত ক্লোজ যদি ক্লক টাইম হয়, ক্লক টাইম মানে ঘড়ির সময় হয়, when subject verb উঠিয়ে দিয়ে অ্যাট বসাতে হয়। আমরা তাহলে when subject verb উঠিয়ে দিয়ে কি বসাবো, অ্যাট বসাবো, তাহলে আমাদের হয়ে যাবে Simple. কঠিন লাগলো? হোয়েন যুক্ত ক্লক, when যুক্ত ক্লোজ যদি ক্লক টাইম হয়, হোয়েন যুক্ত ক্লোজে যদি ক্লক টাইম রয়, ক্লক টাইম মানে কি ঘড়ির সময় রয়, হোয়েন যুক্ত ক্লোজে যদি ঘড়ির সময় রয়, হোয়েন যুক্ত ক্লোজে যদি ঘড়ির সময় রয়, when subject verb উঠিয়ে দিয়ে, when subject verb উঠিয়ে অ্যাট বসাতে হয়। এই তো, তাহলে কি দাঁড়ালো দেখো তো, at six A M I get up from bed. ঠিক তেমনি পরেরটা দেখো, when it is ten A P M I go to bed. তাহলে when subject verb উঠিয়ে দিয়ে আমরা কি বসাবো, অ্যাট বসাবো। তাহলে রুলটা কি, হোয়েন যুক্ত ক্লোজ যদি ঘড়ির সময় হয়, সবাই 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 একসাথে বলবে, হোয়েন যুক্ত ক্লোজ যদি ঘড়ির সময় হয় বা হোয়েন যুক্ত ক্লোজ যদি ক্লক টাইম হয়, when subject verb উঠিয়ে দিয়ে অ্যাট বসাতে হয়। কি, when subject verb উঠিয়ে দিয়ে অ্যাট বসাতে হয়। গুড। তাহলে আমরা দেখে নেই উত্তরটা, আমাদের উত্তর হয়েছে কিনা। দেখো, at six A M I get up from bed, at ten P M I go to bed is the right answer. দুই নম্বর রুল, এবার আমরা কমপ্লেক্স থেকে কম্পাউন্ডে যাব। এবার আমরা কি কমপ্লেক্স থেকে কম্পাউন্ডে যাব। প্রথম টাইম দেখো, হোয়েনযুক্ত ক্লোজ যদি ওই আগেরটাই ক্লক টাইম হয় তাহলে কি করতে হবে? প্রথমে হোয়েনযুক্ত ক্লোজের হোয়েন উঠে যায়, হোয়েনযুক্ত ক্লোজের হোয়েন উঠে যায়, দুই ক্লোজের মাঝখানে, দুই ক্লোজের মাঝখানটা আমরা রেফার লক্ষ্য করবো, এই যে কমা, এইখানে কি করব? অ্যান্ড অথবা অ্যান্ড then বসাবো। হয়ে গেল আমাদের when it is six A M, এটাকে হোয়েন উঠিয়ে দিলাম, থাকলো কি তাহলে it is six A M and then I get up from bed. তাহলে আমাদের হোয়েনযুক্ত ক্লোজের হোয়েন উঠে যায়, কি হোয়েনযুক্ত ক্লোজের হোয়েন উঠে যায়, দুই ক্লোজের মাঝখানে অ্যান্ড then হয়, কি দুই ক্লোজের মাঝখানে অ্যান্ড then হয়। ঠিক পরেরটা দেখো, হোয়েনযুক্ত ক্লোজের হোয়েন উঠে যায়, দুই ক্লোজের মাঝখানে অ্যান্ড then হয়, তাহলে কি দাঁড়ালো? It is ten P M and then I go to bed. কঠিন কিছু? কঠিন না। দেখো একটা কথা ছিল, বুঝলে বুঝ পাতা, আর না বুঝলে তেজপাতা। তাহলে দেখো it is six A M and then I go to get up from bed, it is ten P M and then I go to bed. পরের কোশ্চেনে আমরা চলে যাব, পরের রুলে আমরা চলে যাব। হোয়েনযুক্ত ক্লোজ যদি একটু লক্ষ্য করো, কিছু সময়কে লক্ষ্য করা হয়েছে, Dawn dusk day break, dawn dusk day break night fall, dawn dusk day break night fall sunset noon night mid night, noon night mid night, weekend হয় কি হোয়েনযুক্ত ক্লোজে যদি dawn dusk day break night fall sunset noon night mid night weekend হয় কি dawn dusk day break night fall sunset noon night mid night weekend হয়। এই ক্ষেত্রেও আমরা কি এইগুলিকে উঠিয়ে দিয়ে অ্যাট বসা, মানে এই when subject verb উঠিয়ে দিয়ে অ্যাট বসাতে হয়। তাহলে হোয়েনযুক্ত ক্লোজে যদি dawn dusk day break mid night noon টুন এগুলি যা কিছু থাকবে আমরা কি করব, এগুলিকে উঠিয়ে দিয়ে আমরা সরি when subject verb উঠিয়ে দিয়ে আমরা এক্ষেত্রেও কি বসাবো, অ্যাট বসাবো। দেখো প্রথমটা ছিল when it is dawn I get up from bed, তাহলে at dawn I get up from bed. এক্ষেত্রেও when subject verb উঠিয়ে দেবো, when it is dusk তাহলে at dusk I return home. Okay, আমরা বুঝতে পেরেছি নিশ্চয়ই। তাহলে হোয়েনযুক্ত ক্লোজ যদি আমরা আরেকবার দেখি, হোয়েনযুক্ত ক্লোজ যদি dawn dusk day break night fall sunset noon night mid night weekend হয়, তখন when subject verb উঠিয়ে দিয়ে অ্যাট বসাতে হয়। আমরা বুঝতে পেরেছি। আমাদের উত্তরটা মিলিয়ে নিয়ে পরের রুলে চলে যাব।
দেখো, at dawn I get up from bed, তোমরা কি দেখতে পেরেছো? At dusk I return home. Okay, তো আজকে আমরা একটু তাড়াহুড়া করব, তোমাদের হয়তো পুরা আজকের ক্লাসটা আমরা পুরা শেষ করতে পারবো না, আমাদের মনে হয় আজকে আমার হাতে অনেক কম সময় দেয়া হয়েছে, তো তোমরা কষ্ট করে যতটুকু সময় যতটুকু আমরা যে কয়টা রুল পারি আজকে শিখে নেবো, বাকি রুলগুলো আমরা নেক্সট ক্লাসে অবশ্যই দেখবো ইনশাল্লাহ। তো আমরা চলে যাই, উত্তরটা একটু মিলিয়ে নেই। দেখো, সরি উত্তরটা মিলিয়ে নিয়েছি। এবার দেখো আমাদের করতে হবে কি, না এটা আমাদের কম্পাউন্ডে যাব। কম্পাউন্ড আগের মতনই হোয়েনযুক্ত ক্লোজের হোয়েন উঠে যায়, দুই ক্লোজের মাঝখানে কি অ্যান্ড then হয়, দুই ক্লোজের মাঝখানে অ্যান্ড then হয়। হোয়েনযুক্ত ক্লোজের হোয়েন উঠিয়ে দিলাম, দুই ক্লোজের মাঝখানে কি অ্যান্ড then বসিয়ে দিলাম। দেখো it is dawn and then I get up from bed, আবারও সেই হোয়েনযুক্ত ক্লোজের হোয়েন উঠে যায়, দুই ক্লোজের মাঝখানে অ্যান্ড then হয়। আমরা কি বুঝতে পেরেছি? মানে কম্পাউন্ডটা খুব সহজ, আমরা একটু চেষ্টা করলে বুঝে যাব। আমরা পরের রুলে চলে যাব। উত্তরটা দেখে নাও, it is dawn and then I get up from bed. পরেরটা দেখো, it is dusk and then I return home. আমরা একটু পরের রুলটায় চলে গেলাম। দেখো হোয়েনযুক্ত ক্লোজ যদি বয়সকে বোঝায়, হোয়েনযুক্ত ক্লোজ যদি বয়সকে বোঝায়, কি হোয়েনযুক্ত ক্লোজ যদি বয়সকে বোঝায়, বয়স মানে এজ, এজ মানে বয়স, হোয়েনযুক্ত ক্লোজ সরি হোয়েনযুক্ত ক্লোজ যদি বয়সকে বোঝায়, কি হোয়েনযুক্ত ক্লোজ যদি বয়সকে বোঝায়, হোয়েনযুক্ত ক্লোজ যদি বয়স বোঝায়, সেক্ষেত্রে আমরা কি করব? হোয়েনযুক্ত ক্লোজ যদি বয়সকে বোঝায়, খুব কঠিন কিছু না, একটু লক্ষ্য করো, এখানে দেওয়াই আছে, তোমরা বুঝতেই পেরেছ। হোয়েনযুক্ত ক্লোজ যদি বয়সকে বোঝায়, when subject verb উঠিয়ে দিয়ে অ্যাট the age of হয়, কি অ্যাট the age of হয়, when subject verb, when subject verb উঠিয়ে at the age of, when subject verb উঠিয়ে দিয়ে অ্যাট the age of হয়। হোয়েনযুক্ত ক্লোজ যদি বয়সকে বোঝায়, when subject verb উঠিয়ে দিয়ে অ্যাট the age of হয়, তাহলে at the age of six. এখন at the age of six যখন রাখবো তখন আর ইয়ার্স ওল্ড লাগবে না। At the age of six I went to school. এরপর দেখো when Jerry was four years old he came to the orphanage, তাহলে কী হবে? When subject verb উঠিয়ে দিয়ে কী হবে? At the age of four, তাহলে ইয়ার্স ওল্ড থাকবে না, ইয়ার্স ওল্ড উঠিয়ে যাবে, তাহলে at the age of four জেরি, এখানে আমাদের একটা কথা আছে, যেহেতু জেরিকে আমরা উঠিয়ে দিয়েছি, হিটাকে হি যেহেতু আমরা পাবো না, সেই ক্ষেত্রে আমরা কি করব, এখানে জেরিকে বসিয়ে দেব, কারণ এখানে আমরা জেরিটাকে কেটে দিয়েছি। কিন্তু হি, এখন হি দ্বারা কাকে বুঝিয়েছে? যেহেতু জেরি নাউনই নাই, তাহলে প্রোনাউন আসবে কোথা থেকে? এই জন্য আমরা কি করেছি, যেহেতু নাউনটাকে কেটে ফেলেছি সেই জন্য এই নাউনটাকে এখানে প্রোনাউনের জায়গায় সাবস্টিটিউট করে দিয়েছি। আমরা একটু লক্ষ্য করি, উত্তরটা আমরা একটু লক্ষ্য করি, যেহেতু আজকে আমাদের আরেকটা ক্লাস রয়েছে, তোমরা জানো আমাকে তাড়াহুড়া করে ক্লাসটা শেষ করতে হবে। When I was six years old I went to school. When Jerry was four years old, এটা he came to the orphanage. এটা তো আমাদের কমপ্লেক্সই আছে। আমাদের একটু সিম্পলে দেখি, at the age of six I went to school, at the age of four Jerry came to the orphanage. এটাকে আমরা কম্পাউন্ড করব এই সেই আগের নিয়মে, হোয়েনযুক্ত ক্লোজের হোয়েন উঠে যাবে, কি হোয়েনযুক্ত ক্লোজের হোয়েন উঠে যাবে, হোয়েনযুক্ত ক্লোজের হোয়েন উঠে যাবে, দুই ক্লোজের মাঝখানে অ্যান্ড then বসে যাবে। তাহলে হোয়েনযুক্ত ক্লোজের হোয়েন উঠে যাবে, দুই ক্লোজের মাঝখানে কোথায় অ্যান্ড then বসে যাবে। তাহলে কি হবে, I was six years old and then I went to school, Jerry was four years old and then he came to the orphanage. খুব সহজেই আমরা বুঝতে পেরেছি, তাই না? আমরা কি বুঝতে পেরেছি? Okay, thank you very much. আমরা উত্তরগুলি একটু দেখে নেই। দেখো, I was six years old and then I went to school, Jerry was four years old and then he came to the orphanage. আমরা চলে যাব পরের রুলে। পরের রুলে দেখি, আমাদের পরের রুলে বলা হয়েছে হোয়েনযুক্ত ক্লোজ যদি স্টেজ অফ লাইফ হয়, হোয়েনযুক্ত ক্লোজ যদি স্টেজ অফ লাইফ হয়, স্টেজ অফ লাইফ বলতে কি? জীবনের ধাপ। জীবনের ধাপটা কি? দেখো, তরুলতা অতি সহজেই তরুলতা, বৃক্ষলতা অতি সহজেই বৃক্ষলতা, পশু পাখি অতি সহজেই পশু পাখি, তাই না? দেখো, হরিণ শাবক জন্ম নিয়েই দৌড় দেয়, মানুষ কি তা পারে না? তা পারে না। মানুষকে অনেকগুলি স্টেজের ভিতর দিয়ে যেতে হয়। প্রথমে জন্ম নেয়, তখন সেটা একটা স্টেজ, তখন এটাকে আমরা একদম জন্ম যাওয়া নিউ বর্ন বেবি, এটাকে বলি ইনফ্যান্ট, তাই না? তো ওই সময়টাকে বলি ইনফ্যান্সি, এরপরে বলি বয়হুড, তারপরে চাইল্ডহুড, তারপরে ইউথ, তাই না? এরকম ধীরে ধীরে অ্যাডাল্ট, তাই না? এরকম অনেকগুলি স্টেজের পরে আমরা পূর্ণাঙ্গ মানুষ রূপে আত্মপ্রকাশ করি। তো এরকম যদি হোয়েন দ্বারা জীবনের স্টেজ বোঝায়, স্টেজ অফ লাইফ বোঝায়, তখন আমরা কি করব? When subject verb উঠিয়ে দিয়ে কি করব? অ্যাট অথবা ডিউরিং প্লাস ওই যে স্টেজটা আছে এই স্টেজের যে মানে আমাদের নামটাকে ব্যবহার করব। স্টেজটা যেরকম ইয়াং, যদি কেউ বলি ইয়াং, তাহলে ইয়াং ওই স্টেজটার নাম কি? ইউথ, তাই না? এরকম যদি বলি সে একটা এখন কি বয়, তাহলে আমাদের এই যে বয়ের যে স্টেজটার নাম ওইটার নাম হলো বয়হুড, তাই না? ইনফ্যান্ট, ইনফ্যান্টের স্টেজটার নাম কি? ইনফ্যান্সি। এরকম আমরা বয় স্টেজটার নাম লিখে দিব। আমরা একটু লক্ষ্য করি, when I was a child, তাহলে আমরা কি করব? When subject verb, তাহলে এইটা উঠিয়ে দিয়ে কি বসাবো? অ্যাট অথবা ডিউরিং, তাই না? অ্যাট অথবা ডিউরিং বসিয়ে দিলাম। এখন কি অ্যাট এটুকু বসালে হবে না, এর সাথে কি বসাবে? Name of the stage of life. এই যে চাইল্ডের স্টেজের নাম কি? চাইল্ডহুড। তাহলে অ্যাট আমরা অথবা ডিউরিং চাইল্ডহুড, চাইল্ডহুড, অ্যাট অথবা during childhood I used to bathe in the river. এখন একটু ব্যাপার আছে, এখানে কিছু কথা আছে, কথা আছে তোমরা বলবা স্যার আমরা তো ইন চাইল্ডহুড শিখেছি, বইপত্রে লেখা আছে in childhood, in my childhood. হ্যাঁ, আমি I believe it, আমি আমিও দেখেছি। কিন্তু তোমরা যদি খুব ভালো করে জানতে চাও বাহিরের বইগুলোকে আমি তোমাদের রেফার করতে পারি। যেরকম তোমরা এভি মার্টিনের বা থমসনের বইয়ে যাবে, মাইকেল সোয়ানের বই যাবে, তারপরে রেমন্ড মার্ফির বইয়ে যাবে। এগুলি যত বাহিরের যে বইগুলি আছে, গ্রামার বইগুলি আছে, তোমরা ঘেঁটে দেখবে যে এই যে চাইল্ডহুডের সাথে বা বয়হুডের সাথে তারা অ্যাট অথবা ডিউরিং ব্যবহার করেছে, তারা ইন ব্যবহার করেনি, স্পষ্টভাবে বলে দিয়েছে, তাই না? তাহলে স্টেজ অফ লাইফের সাথে অ্যাট অথবা ডিউরিং ব্যবহার করা যায়, ইন ব্যবহার করা যায় না। তোমরা যেখানে এই বইগুলিতে রয়েছে তোমরা এইগুলি একটু সচেতনভাবে দেখবে। আমি তোমাদেরকে এনকারেজ করছি না, ডিসকারেজ করছি ওই বইগুলা থেকে শিখতে, কারণ একবার ভুল শিখে ফেললে এটা তুমি সত্যি সহজে ত্যাগ করতে পারবে না। তো এখানে যেহেতু তোমাদের প্রেপোজিশনের উপর একটা টেস্ট আছে, তোমাদের নাইনের যারা পড়ছো তোমাদের একটা প্রেপোজিশনের উপর একটা টেস্ট আছে পাঁচ মার্কের। তো এইখানে তোমরা ভুল শিখবে তখন, এবং শুধু এইটা না, তোমরা প্রেপোজিশন টেস্ট সবসময় থাকে, তুমি অ্যাডমিশন টেস্টেও প্রেপোজিশন টেস্ট থাকে, ইন্টারেও প্রেপোজিশন টেস্ট থাকে, অর্থাৎ I HSC পরীক্ষায় প্রেপোজিশন টেস্ট আছে, এরপরে তোমাদের যে বিসিএস পরীক্ষাও প্রেপোজিশন টেস্ট আছে। তার মানে প্রেপোজিশনটা তোমাদের লাগবেই। এই জন্য এখন থেকে তোমাদেরকে একটু বলে রাখলাম যে জীবন, চাইল্ডহুড, বয়হুড, ইউথ এগুলির সাথে ইন বসে না। যদিও বইপত্র তোমাকে বলে, তুমি বলো না যে এই যে composition, write a composition about your Childhood, তাহলে তুমি তখন লেখো ইন my childhood. আসলে বইপত্রেও তাই আছে, ইন my childhood. তো এই জিনিসটা তোমরা একটু সাবধান হয়ে যাও, ইন হয় না, ওখানে অ্যাট হয়, অ্যাট প্লাস চাইল্ডহুড। তাহলে অ্যাট প্লাস চাইল্ডহুড আমরা মাথায় রাখবো। তাহলে when subject verb উঠিয়ে দিয়ে কি বুঝতে হয়, অ্যাট অথবা ডিউরিং প্লাস ওই স্টেজ অফ লাইফের নামটা হবে। তাহলে স্টেজ অফ লাইফের নামটা আমরা শিখে নেব সবাই, তাই না? এবার আমরা চলে যাই, একটু দেখে নেই যে উত্তরগুলি কি। আমরা যেহেতু বলেছি, দেখো অ্যাট অথবা during my childhood I used to bathe in the river, অথবা অ্যাট চাইল্ডহুড বা during childhood I used to bathe in the river. My childhood দিলে কোনো সমস্যা নেই। অ্যাট অথবা during youth Jim got married, at অথবা কে during youth Jim got married, not in youth, তাই না? ইন ইউথ না, তাই না? এবার আমরা কম্পাউন্ডটা শিখে নেব। কম্পাউন্ডটা দেখো একই কথা, কম্পাউন্ডটা খুব কঠিন কিছু না। হোয়েনযুক্ত ক্লোজ যদি স্টেজ অফ লাইফ হয়, হোয়েনযুক্ত ক্লোজের হোয়েন উঠে যায়, দুই ক্লোজের মাঝখানে অ্যান্ড then হয়, তাহলে এটা কি হবে? হোয়েনটা উঠে যাবে, I was a child and then I used to bathe in the river. তারপরে কি বলেছে? Jim was young and then he got married. আমরা একটু উত্তরটা দেখে নেই, ঠিক আছে? তো আমাদের এই যে মোটামুটি এগোতে থাকি, আমাদের একটু পাঁচ নম্বর রুল আমরা আজকে পাঁচ পর্যন্তই শিখব। নো স্পেসিফিক টাইম হয় যদি কোনো সুনির্দিষ্ট সময়কে না বোঝায়, তাহলে হোয়েনযুক্ত ক্লোজ যদি নো স্পেসিফিক টাইম হয়, অর্থাৎ কোনো সুনির্দিষ্ট সময় না বুঝিয়ে, যে কোনো একটা ধরো এই সময়ের নাম নেই, যেরকম এখন কি বিকাল, তখন এটার নাম কি আফটারনুন, সকালের নাম কি মর্নিং, ডন, ডাস্ক, এরকম। তারপরে টাইম আছে নাইনটিন সেভেন্টি ওয়ান, তারপরে সময় কি ঘড়ির সময় আছে সিক্স ও ক্লক, এরকম প্রত্যেকটা টাইমেরই কিছু না কিছু নাম আছে, তাই না? কিন্তু এমন সময় আছে আমি বুঝতেছি না, when I was watching T V, এই সময়টি কি সকাল বিকাল রাত্রি দুপুর? না, সময় নির্দিষ্ট করে বলা নাই। তাহলে হোয়েনযুক্ত ক্লোজকে যদি সময় নির্দিষ্ট করে না বলা থাকে, সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? অ্যাট the time of. কি ব্যবহার করব? At the time of plus verb plus I N G. তাহলে when subject verb উঠিয়ে দিয়ে at the time of verb plus I N G, when subject verb উঠিয়ে দিয়ে at the time of verb plus I N G. আমরা when subject verb উঠালাম, তাহলে at the time of watching T V. এখন এটা কে ওয়াচিং করছিল? আমি ওয়াচ করছিলাম, এই জন্য আর মিনা ওয়াজ রিডিং, এই জন্য এখানে আইটাকে ফেলে দেওয়া যাবে না, ওইটার পসেসিভ ফর্ম মাই। তাহলে at the time of my watching T V Mina was reading. যদি দুই ক্লোজের একই সাবজেক্ট থাকতো তাহলে আমরা এটাকে আইকেও ফেলে দিতাম। While I was watching T V I was drinking tea, তাই না? I was taking tea. তাহলে আমরা কি করতাম, এই এই আইটাকে ফেলে দিতে পারতাম। While I was watching T V জায়গায় কি at the time of watching T V I was taking tea, তখন কিন্তু আমরা প্রথমটার সাবজেক্ট ফেলে দিলেও কোনো সমস্যা ছিল না। কিন্তু যেহেতু দুইটা ক্লোজের সাবজেক্ট আলাদা আলাদা, আই আছে আর ওখানে মিনা আছে, এই জন্য আমরা আইটাকে না ফেলে এটার পসেসিভ ফর্ম মাই করে দিয়েছি। ঠিক তেমনি দেখো, when I was sleeping someone phone me, তাহলে at the time of my sleeping someone phone me, এভাবে আমরা করে ফেলবো। একটু লক্ষ্য করো, উত্তরগুলি আমরা দেখে নেই। দেখো, at the time of my watching T V Mina was reading, at the time of my sleeping someone phoned me. আমরা কি বুঝতে পেরেছি? এটাকে আমরা এবার কম্পাউন্ড সেন্টেন্সে রূপান্তর করব। কি করব? কম্পাউন্ড সেন্টেন্সে রূপান্তর করব। এবং কম্পাউন্ড সেন্টেন্সটা খুবই সহজ। এই ক্ষেত্রে আমরা কি করব, হোয়েন যুক্ত ক্লোজের হোয়েন উঠিয়ে দিব আর দুই ক্লোজের মাঝখানে কি বসাবো, অ্যান্ড then বসিয়ে দিব। তোমরা লক্ষ্য করো, হোয়েনটাকে উঠিয়ে দিলাম আর দুই ক্লোজের মাঝখানে এখানে আমরা কি বসিয়ে দেব, অ্যান্ড then বসিয়ে দেব। তাহলে কি দাঁড়াবে, I was watching T V and then Mina was reading. আর দেনটা ব্র্যাকেটে রেখেছি, অনেকের কোশ্চেন আসতে পারে যে কোনো কোনো জায়গায় আমরা দেন না দিলেও হবে। তাহলে I was watching T V and Mina was reading, এটাও হবে। তাহলে আই এখানে when I when উঠিয়ে দেব, I was sleeping and then someone phone me, and someone phone me, দেনটা আমরা দিলেও দিতে পারি, না দিলেও নাও দিতে পারি, তবে দিলে পরে বোঝা যায় যে সময়টা ওই মুহূর্তে এই কাজটা হয়েছে। তো মোটামুটি আমরা আজকে এই পর্যন্তই তোমাদেরকে ছেড়ে দেব। এর পরের যে রুলগুলি আছে আমরা ধীরে ধীরে আসব, কারণ আমাদের পরের রুলগুলি অনেক আছে, no specific time and then তো এটা হয়ে গেছে। আমাদের ডে অর ডেট এগুলি ধীরে ধীরে আমরা আসবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। আর তোমরা রুলগুলি ধীরে ধীরে দেখবে, দরকার পড়লে বারবার পজ করে দেখবে, টেনে টেনে দেখবে। আর যদি না বুঝতে পারো তোমরা এই নিচে আমাদের ইউটিউবের যে নিচে যেই কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদেরকে সব কিছু ডিটেলস বলে দেব। সবাই ভালো থাকবে। Thank you very much, bye bye.